হয়তো আইফোন কিনতে চেয়েও আপনি কিনতে পারেননি, কিন্তু হাতে যে অ্যান্ড্রয়েড সেটটি আছে সেটি বা কজনার হাতে আছে? মুদ্রার এপিঠ দেখবেন কিন্তু কখনো মুদ্রার ওপিঠ ঘুরে আসবেন না, তা তো হতে পারে না। আপনি যে অ্যান্ড্রয়েড সেটটি বর্তমানে চালাচ্ছেন, হতে পারে মার্কেটে গিয়ে দেখতে পারেন এখনও এমন অনেক মানুষ আছে যারা আপনার হাতের ওই সেটটি কেনার জন্য প্রতিদিন মার্কেট ভিজিট করতে যায়। আপনার হাতের ওই সেটটি তাদের কেনাটাও একটা স্বপ্ন। কিছু একটা না পাওয়া মাত্রই কেনই বা আপনাকে হতাশ হতে হবে, কেনই বা আপনাকে মুখ গোমড়া করে বসে থাকতে হবে। Let's enjoy dear, life is really beautiful. জীবনে সব কিছু চাওয়া মাত্র পাওয়ার নামেই সুখ নয়। কিছু কিছু জিনিস না পাওয়ার পরেও তা হাসি মুখে মেনে নেওয়ার নামই সুখ। আপনার যা ভালো লাগে তা যদি না পান, তবে বিশ্বাস করা শুরু করেন যে আপনার যা ভালো হবে তা দেওয়ার জন্য সৃষ্টিকর্তা অপেক্ষা করছেন। মন খুলে ভালোবাসুন, প্রাণ খুলে আনন্দে উল্লাসে মেতে উঠুন। যা দিলে কখনো শেষ হবে না, তা কখনো দিতে আপনি কৃপণতা করবেন না। ভালোবাসা, আনন্দ, ভালোবাসা যা দিলে কখনোই কমে না, যা কখনো ফুরিয়ে যায় না, তা দিতে কখনোই আপনি কৃপণতা করবেন না। আজ যা আপনার কাছে নাই তা হয়তো কাল আপনার হয়ে যাবে। খেলায় প্রিয় দল হেরে গেলেও কখনো মন খারাপ করে বসে থাকবেন না, কারণ সেই দলটিও কোনো না কোনো দিন অবশ্যই জিতে যাবে। আজ যে মডেলের সেটটি আপনি কিনতে পারেননি বলে নিজেকে খুব অসহায় ভাবছেন, সেই মডেলের সেটটিও একটা সময় ব্যাকডেটেড হয়ে যাবে। যেখানে যেতে চেয়েও আজ যেতে পারেননি, হয়তো সেখানেও আপনি একদিন চলে যেতে পারবেন। কিন্তু বিশ্বাস করেন, যেগুলো আজ না পাওয়ার কারণে আপনি মন খারাপ করে বসে আছেন, আপনার মুডটাকে অফ করে রাখছেন, বিশ্বাস করেন লাইফে সেগুলো আপনি পেয়ে থাকলেও আজকের এই মন খারাপের এই দিনটি কেউ আপনাকে ভালো করে দিতে পারবেন না। তাই বলি, যেখানে যা কিছু ঘটুক, যা পান আর নাই বা পান, কখনো কখনোই লাইফে আপনি সুখী ভাব, এই ভাবটাকে কখনোই আপনি দূরে ঠেলে দেবেন না। অল টাইম নিজেকে সুখী ভাবা শুরু করুন, নিজেকে সবসময় হাসি খুশি মুডে রাখুন।
নিজেকে হাসি খুশি মুডে রাখার জন্য অন্তত একটা কথা আপনি ভাবুন, আজ যা আপনি পেয়েছেন তা আপনার জন্য বরাদ্দ ছিল। আজকে আপনি যা পাননি হয়তো সেটা আজকের জন্য বরাদ্দ নয়, কিন্তু কোনো না কোনো দিন সেটা আপনার জন্য অবশ্যই বরাদ্দ আকারে আছে এবং সেটি আপনার লাইফে অবশ্যই আসবে। যা পেয়েছেন সেটা আপনার প্রাপ্য ছিল, যা পাননি হয়তো আপনি এখনও সেটার জন্য নিজেকে যোগ্য হিসেবে গড়ে তুলতে পারেননি। উপরওয়ালা আপনার যোগ্যতা অর্জনের সাথে সাথে সেই জিনিসগুলো আপনার হাতে তুলে দিবেন ইনশাআল্লাহ। যদি নিজেকে এভাবে উৎসাহ আপনি দিতে পারেন, যদি নিজেকে আপনি হাসি খুশি মুডে সব সময় রাখতে পারেন, বিশ্বাস করেন আপনার লাইফে যাই ঘটুক না কেন কখনোই আপনার কাছ থেকে সুখ পাখি হারিয়ে যাবে না। আর সেই সুখ পাখিকে ধরে রাখার নামই তো আসলেই সত্যিকারের সুখ। আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু সুখ পাখিকে ধরে রাখার কারণটা জানি না, অথবা জানলেও সেটা আমরা মানি না। আজকে থেকেই হোক মন খারাপের দিন শেষ, সুখে থাকার দিন শুরু। আমরা অল টাইম সুখে থাকতে চাই, জীবনে যাই ঘটুক না কেন। প্রত্যেকের দিনগুলো আরও সুন্দর হোক, আরও সার্থক হোক, আরও সাফল্যমণ্ডিত হোক। সবার জন্য শুভকামনা সবসময়। আর যাওয়ার বেলায় অবশ্যই একটি কথা বলবো, সেটি হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে চলে আসে অনায়াসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।